মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু যখন খেতে ইচ্ছা করে তখন এভাবেই বাড়িতে বানিয়ে নিই। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা মিষ্টির রেসিপি নিয়ে এসেছি, তাও আবার সুজি দিয়ে। তো আমি এখানে প্রথমে এক কাপ দুধ নিয়েছি, দুধটাকে জাল করে নিলাম। দুধটা বলক উঠে আসলে আমি দিয়ে দিলাম মিষ্টি পরিমাণ মতো, মানে আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টি দিবেন। আমি খুব একটা খাই না, তাই হালকা মিষ্টি দিলাম। এখানে হাফ কাপ মতো চিনি হবে, এক কাপের জন্য আমি হাফ কাপ চিনি দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম সুজি, এটাকে আমি ভাজিনি, কাঁচা সুজিটাই দিয়েছি। কাঁচা সুজি দিয়েছি চার টেবিল চামচ মতো। আর এটা হচ্ছে শুকনো নারকেল দুই টেবিল চামচ। শুকনো নারকেল বলতে নারকেল কোড়া, কিন্তু শুকনাটা, ভেজাটা নয়। স্বাদের জন্য আমি দিয়ে দিচ্ছি এলাচ। এবার সবগুলোকে ভালো করে নাড়তে হবে যাতে লেগে না যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য ফ্লেভারের জন্য লেবুর রস। লেবুর রসটা দিলে একটু ফ্লেভারটা আলাদা লাগে, ভালো লাগে। আর লেবু দিলে যে দুধটা ভেঙে যাবে এমন না। এই পর্যায়ে আমি চুলা অফ রেখেছিলাম, তারপরে লেবুর রস দিয়ে গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখানে খুব বেশি নাই, হাফ কাপের একটু কম হবে হয়তো বা গুঁড়া দুধটা। এ পর্যায়ে কিন্তু আমি চুলার অফ করে অনবরত নাড়ছি যাতে করে লেগে না যায়, দলা পেকে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারা চাইলে চুলার জালটা একদম কমিয়ে তারপরে নাড়তে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে না, এ পর্যায়ে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার এরকমভাবে যখন উঠে চলে আসবে কড়াই থেকে, ঠিক তখনই আমি জিনিসটাকে সেট করার জন্য, আমার কাছে যেহেতু ফয়েল পেপার নেই, আমি চাচ্ছিলাম যে একটা পলি ব্যাগ দিয়ে একটা শেপ তৈরি করার জন্য, কিন্তু সেটা গরম ছিল বিধায় একটু ভেপে যাচ্ছিলো, তাই আমি খুলে ফেলেছি। তারপর সেট হওয়ার জন্য ফ্রিজে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপর এবার জিনিসটা যখন সেট হয়ে গিয়েছে তখন আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন, বা আবার এভাবে পিস না করেও একটা প্লেট বা ট্রেতে করে সুন্দর করে সাইজ করে কেটে নিতে পারেন। তো এই তো আমার মিষ্টিগুলো প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন একটু ডেকোরেশনের জন্য আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা দেখতে সুন্দর লাগবে এই জন্য। তো আমার মিষ্টিগুলো প্রায় রেডি হয়ে গিয়েছে। আর এই মিষ্টিটা খেতে কিন্তু অনেক মজা লাগে, কারণ এতটাই নরম তুলতুলে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। দেখুন, দেখতে যতটা আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। তো আপনাদের যদি মিষ্টি খেতে ইচ্ছা করে এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন।